নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জানেন আজকে না বৃহস্পতিবার, আর এখন সকাল ওই 6:30 মতো বাজে। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। তো উঠেছি বেশ কিছুক্ষণ আগে জানেন, তারপরে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বাসি নাইটি চেঞ্জ করে নিয়েছি। তারপরে এই যে তো দেখলেনই দরজা জানালাগুলোকে খুলে দিলাম, দিয়ে আর ওই থালা বাসনগুলোকে, মানে কালকের রাতের থালা বাসন জল ঝরে গেছে, ওগুলোকে গুছিয়ে জায়গা মতো সমস্তটা রেখে দিলাম। আর সারা রাত্রির তো দরজা জানালা প্রায় বন্ধ থাকে, তাই জন্য না সকালবেলা উঠলেই কখন যেন মনে হয় একটু দরজা জানালা সমস্তটা খুলে ওই বাইরের আলো বাতাসটা ঘরে ঢোকায়। জানেন আমার না এই বন্ধ ঘর একদম ভাল লাগে না, সে যতই ঠান্ডা হোক সকালবেলা উঠে যেন মনে হয় আগে সমস্তটা খুলে দিই, ওই দরজা জানালা খুলে বাইরে আলোটা আগে ঘরের ভেতরে আসুক। তো যাই হোক, তারপরে ওই যে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে আসলাম ছাদে। বেশিরভাগটা দিনে তো আপনারা জানেনই জামা কাপড় প্রায়ই বেলার দিকেই কাচি। তো আজকে ভাবলাম জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিই, তারপরে কাজের মাঝখানে একবার এসে কেচে নেব। আর খুব বেশি জামা কাপড়ও নেই, অল্প কয়েকটা আছে। তো এই যে তো এক জায়গায় একটা বালতিতে দিয়ে দিলেই হতো জানেন, কিন্তু ওই যে সাদা জামা কাপড় আছে, তো ভাবলাম অন্য কালার যদি আবার ওই সাদা জামার ওপর লেগে যায়, তো ওই জন্য আবার দুটো বালতিতে করেই ভিজিয়ে দিলাম। তো চলুন জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, কিছুক্ষণ এরকম থাক, পরে এসে কেচে নেব। আর ওয়েদারটা দেখেছেন একদম মেঘলা মেঘলা জানেন। তো এই যে আর এই নিচে গিয়ে তরকারি করব, তো ভাবলাম তাহলে একেবারে কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে যাই, ফ্রিজে ধনে পাতা নেই, আর এখানে যখন আছে এই যে এই কটা তুলে নিয়েছি, চলুন এই কটাতেই হয়ে যাবে। আর টাটকা তো বেশ ভালো গন্ধ বেরোয় জানেন, অল্প একটু হলেই বেশ ভালো গন্ধ বেরোয় ধনে পাতা। তো যাই হোক, তারপরে নিচে এসে রান্নাঘরে চলে এসেছি। আর এসেই না এই যে প্রথমে কালকের একটু কড়াই ভিজিয়ে রেখেছিলাম, ওই ঘুগনির কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা এখন কড়াইটা আর আলু একটু কুটে আর প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, একটু ঘুগনি বানাবো। আর সকালবেলা প্রত্যেক দিন হলে ওই রুটির সঙ্গে কী করব সেটাই ভাবতে থাকি, হয় আলুর তরকারি না হয় আলু ভাজা, এইগুলোই হতে থাকে। তো কালকে রাত্রিরে ওই জন্য কড়াইটাই ভিজিয়ে রেখেছি, তো ওই সকালবেলা আর কোনো চিন্তা নেই, কড়াই আলু কেটে সেদ্ধ করে আর একটু ঘুগনি করে নেব। আর এইভাবে আগের দিন কিন্তু যদি আমরা একটু প্ল্যান করে রাখি যে সকালে কী রান্না করব না করব, তাহলে কিন্তু দেখবেন অনেক তাড়াতাড়ি রান্নাবান্নার কাজও হয়ে যায়। আর মোটামুটি সব কাজই একটু প্ল্যান করে করলেই সমস্তটাই টাইমের মধ্যে শেষ করে নেওয়া যায়।
আর আমাদের তো জানেনই যে সকালবেলাটাই একটু কাজের চাপটা বেশি থাকে, ঘরের সমস্ত কাজ, রান্না বান্না এই সমস্তটা নিয়েই এই সকালবেলাটাই কাজের চাপটা একটু বেশিই থাকে। তারপর সারাদিন এবার টুকটাক করে চলতে থাকুক। তো এই যে ওইদিকে কড়াইয়ে আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ওই 3টে 4টে মতো সিটি পড়ুক। আর ততক্ষণে এই যে এইদিকে আমি না আটাটাও মাখিয়ে নিলাম জানেন। আর একদিকে তো ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ততক্ষণে এইদিকে আস্তে আস্তে হতে থাকুক। তো এই যে এবার রুটিগুলোকে বেলে নিয়েছি, এবার একে একে রুটিগুলোকে করে নেব। চলুন রুটি হয়ে গেছে, আর ওইদিকে তো কড়াই আলু সেদ্ধও হয়ে গেছে, নামিয়ে রেখেছি। তো আজকে তো নিরামিষ, ওই নিরামিষভাবেই তরকারিটা করব। তো ওই তেজপাতা ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু গোটা জিরে ফোড়ন দিলাম, ব্যাস। তারপর একটু টমেটো দিয়ে ভেজে নিয়েছি। আর এবার ওই রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই সব ধনের গুঁড়ো, এই সমস্তটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে, আর এই যে সেদ্ধ করে রাখা আলু কড়াই এগুলোকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে, আর এই যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এই যে ফুটলে আর নামিয়ে নিলাম, তরকারিটা হয়ে গেছে। আর এদিকে এবার চাটাও বসিয়ে দিলাম জানেন। আর এই যে চাটা হয়ে গেলে খেয়ে নিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে, রিমি স্কুল আছে, স্কুলে যাবে, আবার টাইমের মধ্যে রান্নাটাকেও করে দিতে হবে। তো এই যে চলুন ওইদিকে চা বসিয়েছি, একটু ফুটবে, ততক্ষণ ওর বাবার খাবারটা রেডি করে নিই। তবে আমিও এখন চাটা খেয়ে নিয়ে তারপরে তাড়াহুড়ো করে আবার রান্নাটাও শেষ করতে হবে। আর এই যে আর তাড়াহুড়োতে না আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হয়নি, যে তাড়াহুড়ো করে কী আর করবো, বেগুন ছিল একটু বেগুন ভেজেছি, আর সয়াবিন আলু দিয়ে একটা তরকারি করেছি। আর ফ্রিজে একটু শসা ছিল, তো শসাটাকে কেটে দিয়েছি। এই যে রিমির খাবারটা এখানে রেডি করে দিয়েছি। আর আমাদেরও তরকারি একেবারে দুপুরের জন্য করে নিলাম জানেন। এই বেলায় এই দিয়ে মোটামুটি হয়ে যাবে, আবার রাতে দেখা যাক কিছু তো একটা করতে হবে। তো এই যে ওইদিকে রিমিকে খেতে দিয়ে, আর এই যে এইদিকে না মাজা ধোয়া, তারপর ওভেন পরিষ্কার করা, রান্নাঘর টুকটাক পরিষ্কার করা, রান্নার শেষে এই কাজগুলো তো থাকে। তো এই যে এইগুলো এখন টুকটুক করে করে নিচ্ছি। আর ওই বেগুন ভাজা সয়াবিনের তরকারি তো আজকে খুব বেশি টাইমও লাগেনি জানেন, বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। তো ওই জন্য আবার রিমি থাকতে থাকতে এই কাজগুলো হয়েও যাচ্ছে। অন্য সময় কী হয়, রিমি স্কুলে যাওয়ার পরে তারপরে আমি রান্নাঘরে আসি রান্নাঘর পরিষ্কার করতে, কিন্তু আজকে আর তা করতে হয়নি। ওর ওদিকে খেতে দিয়ে আর এদিকে আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন রিমি রেডি হয়ে গেছে, ওর বাবা ওকে দিয়ে মানে স্কুলে ওকে পৌঁছে দিয়ে তারপরে নিজের কাজে যাবে।
চলুন এই যে ছাদে চলে এসেছি। তো তখন সেই সকালবেলা জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম এক ফাঁকে এসে কেচে দেবো, কিন্তু তার আর সময় হয়নি জানেন। সেই ও স্কুলে চলে যাওয়ার পরে তারপরে এসেছি জামা কাপড় কাচতে। তবে মাঝখানে আসলে হতো, তো ও ছিল, তো ভাবলাম তাহলে ওই টুকিটাকি এটা সেটা তো সমানে দিতে হয়, তো ভাবলাম তাহলে নিচের কাজগুলোই করি। আর এই যে ও চলে যাওয়ার পরে তারপরে ছাদে এসে জামা কাপড় মেলা হয়ে গেছে, আর একটু জলও নিয়ে নিলাম জানেন, ঘরটা একেবারে গিয়ে নিচে মুছে নেব। আর এই যে চলে এসেছি নিচে, এই ঘরের বিছানাটা গুছাতে বাকি ছিল, তাই বিছানাটা একটু গুছিয়ে নিলাম, বেড কাভারটা একটু টান টান করে পাতিয়ে নিয়ে, আর তারপরে অল্প যে ক্লিনিং ডাস্টিংয়ের কাজ তো প্রত্যেক দিনই মোটামুটি একটু অর্ধেক থাকে, তো সেগুলোই একটু করে নিচ্ছি। আর এরপর না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পরে জানেন। তো ওর বাবা রিমিকে স্কুলে দিয়ে চলে এসছে, ও ভাত টাত খেয়ে দুপুরবেলা তারপরে বেরোবে, ওই জন্য তো বাড়ি চলে এসছে। তো ভাবলাম তাহলে একটু কাজ বাকি আছে, আর এই কাজটা না ছাড়া হবে না, একা একা একদমই হয় না। ওই শীতের পোশাকগুলো কেচেছিলাম, ওগুলো তোলা হয়নি জানেন। আর এইটা না আমার এক হাত দিয়ে তোলা সম্ভবও হয় না, ওই বিছানা পাতা থাকে তো, তারপরে টেনে তুলে আবার সব ঢুকানো হয়ে ওঠে না। তো যখন আজকে বাড়ি চলেই এসছে, তো ভাবলাম তাহলে ওকে দিয়ে কাজটা করিয়ে নিই। তো বলতে বললো ঠিক আছে তাহলে তুমি তুলে দাও। এই যে গুছিয়ে ওইদিকে তুলে দিলাম। আর কাঁচা হয়ে গেছিলো তো, চারিদিকে এখানে সেখানে পড়েছিল জড়ো হয়ে, দেখতেও খারাপ লাগছে না, ধুলোও হয়ে যাচ্ছিলো। ওই আর লাগবে না যখন, একেবারে কেচে দিয়ে ঢুকিয়ে দিলাম, এই ভালো। তো তারপরে এই যে সোফারটাও কভারটা এদিক সেদিক হয়েছিল, তো ওটা আবার জায়গা মতো ঝেড়ে ঝুড়ে নিয়ে আবার পাতিয়ে দিলাম। আর এই যে চেয়ার টেয়ারগুলো না বেশ অনেক দিন হলো মোছা হয়নি জানেন, স্টিলের তো, 2-4 দিন ছাড়া ছাড়া না মুছলে না দেখি ধুলো জমে কেমন একটা বাজে দাগ হয়ে যায় জানেন, ওই জন্যই 2-3 দিন ছাড়া ছাড়া মুছতে হয়। তবে সব সময় ওই 2-3 দিন ছাড়া সম্ভব হয় না, যখন যেরকম সময় সুযোগ হয় তখন সেইভাবেই কাজ করি। তো চলুন এবার এই অল্প যা ঝাড়া মোছার কাজ আছে করে নিয়ে ঘরটা মুছে নেব, তাহলে এবেলার মতো কাজ শেষ। তো গুড ইভিনিং বন্ধুরা, এরপর না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা জানেন। সন্ধে মানে প্রায় এই এখন 8:30 মতো বাজে। তো রিমি না স্কুলে জলের বোতলটা হারিয়ে এসছে 2-3 দিন হলো, তো ওই যে ওর জন্য আবার একটা জলের বোতল কিনতে আসলাম। আর আমাদের তো জানেনই যে বাজারে বেরোলে ওই একটা জিনিসের নাম করে বেরোলে একটা জিনিস আর কেনা হয় না, তখন যেন সংসারের অনেক কিছু কিনতে হবে মনে পড়ে যায়, এটা ওটা সেটা। তো এরকমই টুকটাক কিছু কয়েকটা জিনিস কিনেছিলাম, তারপরে বাড়ি গেছিলাম। তবে রিমিকে পড়তে এসছে, ওকে একেবারে পড়তে থেকে নিয়ে তারপরে বাড়িতে ঢুকেছি। তো বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি চলুন কী কী কিনলাম।
এই যে চলে এসেছি বাড়িতে। আর এই যে চলুন আপনাদেরকে দেখাই কী কী নিয়েছি। তো এই জলের বোতলটা তো বললাম, জলের বোতলটা নিয়ে নিয়েছি। আর যে জলের বোতল হারিয়ে ফেলেছে না, তো সেই রকম আর পেলাম না জানেন। তো এইখানে এই স্টিলেরই, এটাও স্টিলের, তো সেটাও ছিল স্টিলের, কিন্তু সেটা খুব সুন্দর দেখতে ছিল। তো এটাই পেলাম, তো এটাই নিয়ে নিলাম। আর এই যে ঢাকনার মধ্যে ফিতেটা লাগানো ছিল না, তো ওটা আবার বেঁধে দিলাম। তবে এখন রিমির পছন্দ হয় কি না কে জানে, তো কিছু করারও নেই, যেহেতু হারিয়েছে আর কিছু বলতেও পারবে না। এখন যা এনে দিয়েছি সেটাই নিতে হবে। আর এই যে রিমির এইরকম তিনটে প্যান্ট নিয়েছি জানেন, এই তিনটে কালারই পছন্দ হয়েছে, ছিল অনেক, কিন্তু কালারগুলো খুব একটা ভালো লাগছিল না। এই তিনটে কালারই পছন্দ হয়েছে, তাই তিনটেই নিয়েছি। আর আমার জন্য একটা লেগিংস নিয়েছি। তো মোটামুটি এই কিনেছি। আর জলের বোতলটা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। অনেকটা রাত্রির হয়ে গেছে, এবার রাতের জন্য একটু কিছু খাবারও করতে হবে। তো এই বাজার থেকে আসার সময় না ঝিঙে এনেছি, ভাবছি এই ঝিঙে আলু দিয়ে একটু পোস্ত করে নেব। তো এই যে ঝিঙে আলু দিয়ে আর এই লাল লঙ্কা বেটে দিয়ে একটা পোস্ত করেছি। তো এই দিয়েই মোটামুটি তিনজনের ভালো মতো রাতে হয়ে যাবে। আর ওবেলার একটু তরকারি ভাজা তো আছেই, তো সমস্তটা দিয়েই খুব ভালো করেই রাতে হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্যে টাটা।